হতা ঠিক না বেঠিক? রাস্তাঘাট ফুরিব ফকফকা, গাড়ি চলিব শাঁ শাঁ গতিতে। ব্যাগ হতার আসল হতর লেগে সামনে ইলেকশন নির্বাচন, যে সরকার ক্ষমতা দেখ না কেন প্রত্যেক কিছু তা ফুরিব জনগণের আতর মোটর ভিতর। হানা ফিনা হইতে শুরু করি প্রয়োজনীয় দ্রব্য সামগ্রী যা যা আছে প্রত্যেক কিছু তা ফুরিবতে নাকর নাগাল ভিতর, যাতে দিন মজুর শ্রমজীবী সহ প্রত্যেক নাগরিক যাতে হনধরন ঠেলা ঠেলি ছাড়া জিনিসপত্র কিনিতে পারে, দিনের বা দিনে হেত পারে, ফেটটান বরাইতে পারে। একই সাথে রাস্তাঘাট ওয়া ফুরিব দে ময়লা আবর্জনা হাসারা মুক্ত, ট্রাফিক জ্যাম মুক্ত। একই জায়গা যাতে চল্লিশ মিনিট পঞ্চাশ মিনিট এক ঘন্টা দুই ঘন্টা দেড় ঘন্টা যাতে বই দাঁড়ানো পরে জিম হারিয়ে রে। রাস্তাঘাট ওয়া ফুরিব ফকফকা ক্লিয়ার, গাড়ি যাব শাঁ শাঁ গতিতে। একই সাথে সমাজর দুর্নীতি চাঁদাবাজি ঘুষখুরি যা যা আছে বে কিছু গড়ি ফেলা ফুরিব ক্লিয়ার ফক ফকা। হতা বুজন ফুরিব, মানন ফুরিব, গরণ ফুরিব, ফুরিব কি নফরিব? হতা ঠিক না বেঠিক? ঠিক।